তো এটা মালয়েশিয়ার একটা মেইন রোডের পাশ পাশে আমি দাঁড়িয়ে আছি এই মুহূর্তটায়, দেখতে পাচ্ছেন কত গাড়ি যাইতাছে আইতাছে। তো এই পাশেই আমি এদিক দা যাইতে শুরু করছি। আজকে মালয়েশিয়ার স্বাধীনতা দিবস একত্রিশে আগস্ট, তো মালয়েশিয়ার সমস্ত কাজকর্ম বন্ধ, সেই উপলক্ষে আমি একটু বাইরে বের হয়েছি দেখার জন্য কি অবস্থা বাইরে অবস্থাটা। তো দেখার সময় মেইন রোডটার পাশ দিয়ে আমি যাওয়ার সময় দেখা যাচ্ছে আপনাদেরকে ক্যামেরাটা ঘুরিয়ে আমার সামনেই এই দেখেন ছোট্ট একটা পুকুর, ঠিক আছে। কিন্তু আমার সবচাইতে একটা জিনিস বেশি ভালো লাগছে কি, মানে পুকুরটা দিক তাকায় আমার কাছে মনে হইতেছে যেন কি মানে বাংলাদেশের কোনো একটা পরিবেশে আছে এরকম, কারণ বাংলাদেশে কিন্তু এরকম শাপলা ফুল দেখা যায়। কিন্তু আমি একটু কনফিউজ এদিকে আসলেই শাপলা ফুল কিনা, যেহেতু পানিতে হইছে। আপনারা যদি একটু খেয়াল করেন ফুলটি দেখতে কিছুটা শাপলা ফুলের মতো হলেও এটার আকৃতিটা একটু গোল, তারপর একটু বড়, ঠিক আছে। তো আমি একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যদি একটু খেয়াল করেন দেখেন এর আকৃতিটা কিছুটা গোল, এই যে মাঝে যে ফুলটা দেখতে পাচ্ছেন, আর এটা সাইজে কিছুটা বড়, কিন্তু পাতাগুলো শাপলা ফুলের মতো কি সেম ওরকমই মনে হচ্ছে দেখে। তো জানি না এগুলা কি, যাই হোক খুবই মানে ছোট্ট একটা পুকুর, দেখেন ছোট্ট একটা পুকুর, আসলে দেখতে খুবই সুন্দর লাগতেছে, ভালো লাগলো। তো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।